শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর তোমাদেরকে সবাইকে জানাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে শুরু করছি একটা ছোট্ট ব্লগ। তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট থাকবে তোমরা আমার ব্লগটা দেখবে। আর এই দেখো আমার বাড়িতে গাছগুলো তো লাগালে তো হয়ই না, কিন্তু এবার দেখো আমার সত্যি বলছি এবার আমার কপালটা অনেকটাই মনে হয় ভালো। গাছগুলো লাগালে কিন্তু দেখো কত সুন্দর গাছগুলোতে সব গাছে আমার ফুল ফুটেছে। আর আজকের সকাল সকালটা দেখো ঝলমলে রোদ্দুর, আর খুবই ভালো লাগছে। আর এই দেখো আমার বাড়িতে দুটো শালিক পাখি প্রতিদিনই আসে তাদের খাবার খেতে, কিন্তু খাবার খেয়ে চলে যায় জানো তো। ওরাদের দেখো ওরা আসলে আমার সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর পশু পাখিকে আমি খুব ভালোবাসি। আর এই দেখো পাখিরা ওদেরকে খেতে দিয়েছিলাম, কিন্তু ওরা ভয়তে চলে যাচ্ছে। ওরা ভেবেছে হয়তো ওকে ধরে নেব, এর জন্য ওরা চলে যাচ্ছে। আর দেখো আজকের সকালটা, সকালের আকাশটা কত সুন্দর, মানে আকাশটা দেখে তোমরা সবাই মুগ্ধ হয়ে যাবে, এত ভালো লাগছে নীল আকাশ, কি বলবো তোমাদেরকে। আমার তো সত্যি আজকে সকালটা আমার মনটা ভরে যাচ্ছে। আর এই দেখো এই সাইডে দেখছি আরেকজন চুপচাপ করে বসে আছে। এই সাইডে এসে ভাবছে ওকে আমি হয়তো ধরে নেব, ওর জন্য ও এই সাইডে চুপচাপ বসে আছে। বসে ওই দেখো আরে আরে আবার তাকাচ্ছেও কিন্তু। কি ভালো লাগে বলো, পাখিরা যখন ঘরে দৌড়ে আসে তখন সত্যিই মনটা ভালো লাগে। আর আমার মতন এরকম পশু পাখি গাছপালা কে কে ভালোবাসো কারা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। দেখো আমার তো খুব ভালো লাগে পশু পাখি আমার ঘরে দৌড়ে আসলে। এই দেখো এসেছে। যাই হোক চলো সকাল সকাল রান্নাটা তো করতে হবে। এই দেখো রান্না বসিয়েও দিয়েছি আমি, এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর আমি আজকে রান্না করছি খড়ি দিয়ে। এগুলো কি বলো তো সর্ষে গাছের গোড়া। আজকে আমি তো উনুনেই রান্না করি বেশিরভাগ, তোমরা তো জানোই। আর এই দেখো তোমাদের দেখা যায় ঝিঙে আলু ছোকলা বাটা কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। আর রান্না হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ঝিঙে আলুর ছোকলা বাটা করব। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সবজিটাও কেটে নিয়েছি, কাটছি। আর এই দেখো ঝিঙে বলো সবজি বলো যে কোনো সবজিরই প্রচুর দাম, কিন্তু যতটা দাম বাড়বে তখন জিনিসগুলো মানে বেশি খারাপ আসে। আর আলুগুলোর কথা তো বলাই যায় না, আলুগুলো প্রচুর খারাপ আসে। মানে দুটো চারটে আলু কাটলে একটা আলু ভালো হবে কি না সন্দেহ, জানো তো এরকম অবস্থা। কিছুই করার নেই, এর মধ্যেই এত দামের মধ্যেও আমাদের খেতে হবে, বাঁচতে হবে। চলো আর দেখো আমি এখন তোমরা হয়তো বলবে যে একটু আগে তো সবজিটা কেটে নিয়ে রান্নাটা করতে পারো, কিন্তু কি বলো তো, সকাল সকাল রান্নাটা আমি করছি, বাবান স্কুলে যাবে, আবার মাম্মা ঘুমের থেকে উঠে যাবে, আর মাম্মা ঘুমের থেকে উঠে গেলে খুবই বিরক্ত করে, ওর জন্য আমি মাম্মা ঘুমিয়ে ঘুমিয়ে থাকাকালীন আমি রান্নাটা করে নিই। আবার বাবান স্কুল আছে, আবার তোমাদের দাদাভাইকে খাবারটা টিফিন পাঠাতে হবে, ওর জন্য আমি এক সাইডে রান্না বসিয়ে দিয়ে আর এক সাইডে সবজিটা কেটে নিচ্ছি। যেহেতু আমার ঘরে কেউ নেই, মানে আমার শাশুড়ি মা নেই বা ধরো হেল্প করার মতো সেরকম কেউ নেই, এই জন্য নিজেকেই সব একা হাতে করতে হয়। তাই দেখো আমি একা হাতেই সব সামলাচ্ছি আর একা হাতেই সব করছি, আর পুরোটাই সম্ভব হয় তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে হয়তো আমি আরও আগাতে পারবো। তোমরা আমাকে একটু ভালোবাসা ভালোবাসো, তাহলেই হবে। আর এই দেখো আমি সবজিটা কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে গুছিয়ে নিচ্ছি, এদিকে ভাতটাও হয়ে যাবে। আর এখন সকালকার মতন সকালে এটাই রান্না হবে, মানে এইটুকুই রান্না হবে। তারপরে দেখি তোমাদের দাদাভাই দুপুরবেলা কী নিয়ে আসে। চলো এই দেখো সকালে আমাদের এইটা দিয়ে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তার মধ্যে দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসছে ভোলা মাছ। আর দেখো ভোলা মাছটা দেখো অনেকটাই ভোলা মাছ নিয়ে এসেছে। আর এই সাইডে নিয়ে এসেছে মাছের ডিম, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখো মাছের ডিমটা কেন এনেছে বলো তো? মাম্মা যেহেতু ভোলা মাছ খেতে পারে না, যেহেতু মাছটা ছোটো কাটা, ওই জন্য খেতে ওর অসুবিধা হয়, তার জন্য মাম্মার জন্য দেখো মাছের ডিম নিয়ে এসেছে, অনেকটাই নিয়ে এসেছে। আর কি বলবো তোমাদেরকে, মাছের ডিমটা না খেতে আমিও খুব ভালোবাসি। আর এই দেখো মাছের ডিম আর মাছ সব কেটে ধুয়ে রান্নাটা সেরেও নিয়ে এসেছি। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন বলো তো, বাবানের আজকে একটু দুপুরে পড়া আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো রান্না করেছি ভোলা মাছের ঝাল, এই দেখো দেখেছো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। এরকম করে তোমরা কে কে খাও আর কার কার ভালো লাগে এভাবে ভোলা মাছের ঝাল, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। আর তোমাদেরকে দেখে দেখালামই তো ঝিঙে আলুর ছোকলা ভাজা। আর এটা এখানে হয়েছে কি বলো তো, আলু দিয়ে ডাল। আলু দিয়ে ডাল কে কে খেয়েছো? এই দেখো আলু দিয়ে ডাল, আমার থেকে কিন্তু আলুর ডাল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো আমি আলু দিয়ে ডাল করেছিলাম। আর এই দেখো মাছের ডিমের বড়া, আর এই যে ঝিঙে আলুর ছোকলা বাটা। আর খাওয়া দাওয়া সেরে বাবান বসে পড়লো। বাবানের বাড়িতে, আমাদের বাড়িতে এই ছোট্ট চুন্নমুন্নু গোপালটাকে বাবানের এক বন্ধু দিয়েছে। তখন গোপালের মানে সারাটা গায়ে একটু অন্য, মানে একটু রঙটা চটে গেছে, কেমন লাগছিলো, তাই বাবান আবার এই মানে গোপাল বলো, তারপরে ও আঁকতে খুব ভালোবাসে, আর এই গোপাল মেকওভার করতেও খুবই ভালোবাসে। তোমাদের যদি গোপালকে মেকওভার করতে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো। আমার বাবান কিন্তু গোপাল ঠাকুরের অঙ্গরাগ এবং মেকওভারটা ভালোই করতে পারে। তোমরা যদি মেকওভার করতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেল, আমার কমেন্টে তোমরা আমার কমেন্টে তোমরা ঠিকানাটা আমি জানিয়ে দেবো। তোমরা যদি মানে মেকওভার করতে চাও তবে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো যে আমাদের ঠিকানাটা কোথায়। আর বাবান দেখো মেকওভার করছে। আর সত্যি বলছি, এইটুকু একটা ঠাকুর এত সুন্দর করে আমার বাবান মেকওভার করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। যাই হোক, মা বাবান মেকওভারটা করতে থাকুক। আর আমার ভিডিওটি আমি আজকে এখানেই রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমার যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটি ফলো করতে ভুলবে না। চলো আমার গোপুসোনাদেরকে আমি ঘুম পাড়িয়ে দেবো এখন। এই দেখো আমার গোপুসোনারাও ঘুমিয়ে পড়েছে সেবার টেবার নিয়ে। আর চুন্নুমুন্নুকে এখনও শোয়নি, কেন যেহেতু চুন্নুমুন্নু এখন মেকওভার করতে এসেছে, মেকওভার করবে। আর এই দেখো এই সাইডে আমার রাধারানীকেও মেকওভার করে দিয়েছে আমার বাবান। আর এদিক দিয়ে বাবান কিন্তু এখনও মেকওভার সারেনি, এখনও মেকওভার করেই চলেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।